আর আমার বাবা হলো লাস্ট সুপারস্টার সিনেমা দেখা আমার বাবা সিনেমা দেখা হয় না এখনো দেখা হয়নি একটা দেখা হয়নি তাহলে কিভাবে আগ্রহটা আসলো আর শাহরুখ খান মুভি দেখে আমি বাংলা আগের মুভিগুলো দেখি না আচ্ছা পছন্দের অভিনেতা কে আমিন খান অবশ্যই আমিন খান বাবা অবশ্যই আমিন খান একটা সত্যি করে মানুষ ওকে এটাই সবচেয়ে বড় সব এর চেয়ে বড় সত্যি কি এর আগে কখনো ওদেরকে কোনো অ্যাওয়ার্ড ফাংশনে নিয়ে আসা হয়নি সুযোগ হয়নি এই প্রথম নিয়ে আসলাম দুজনে খুব এক্সাইটেড অনেক বেশকে ছোটটা এক্সাইটেড বড়টা খুব এক্সাইটেড অনেক এক্সাইটেড কেমন লাগছে তোমাদের আজকে এখানে অনেক টাইম আই বাবার ফ্যান্ডম তো দেখলাম অনেক বড় অনেক বড় স্টারডম আর আমি দেখলাম এত বড় জো এত ফ্যান আজকে বুঝলাম কত আমার বাবা কত বড় বাবার উপস্থাপনা কেমন লেগেছে আমার বাবা অনেক বেস্ট বেস্ট বাবা ইন ওয়ার্ল্ড সবসময় টিভিতে দেখেছি বাবার এই উপস্থাপনা আজকে লাইভ দেখলাম সো এটা এতটাই ভালো এক্সপিরিয়েন্স লাগলো যে আমি ডিসক্রাইব করা যাবে না বাবাকে তো সুপার বললে বা হচ্ছে অনেক প্রশংসা ভবিষ্যৎ করে বাবার পথে এগোনোর ইচ্ছা আছে কিনা বা কি লাইফের গোলটা কি আসলে আমার লাইফের গোল যত বড় হোক বাবার থেকে বড় কোনো হওয়া যাবে না সিনেমা তুমি সিনেমা রিলেটেড কথা বলছো না বাবার বাবা সিনেমা রিলেটেড গেছেন বাবার উপর যেতে পারবো না আমার যে লাভ আমার আমার বাবার সবচেয়ে বড় গোল হলো আমাদের ফিউচার দেখা আমাদের ফিউচার দেখা সবচেয়ে বড় গোল অনেক বড় কথা সিনেমায় আগ্রহ আছে কিনা সিনেমা করার আমার আগ্রহ আছে আমার আমার আগ্রহ আছে সিনেমাটা আমার বাবা সিনেমা দেখা হয় না এখনো দেখা হয়নি একটা দেখা তাহলে কিভাবে আগ্রহটা আসলো আর শাহরুখ খান শাহরুখ মুভি দেখে আমাদের আমিন খান থাকতে শাহরুখ খানের মুভি দেখো আমি বাংলা আগের মুভিগুলো দেখি না আচ্ছা পছন্দের অভিনেতা কে আমিন খান অবশ্যই আমিন খান বাবা অবশ্যই আমিন খান অবশ্যই আমার নো ডাউট সুপার আর ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চায় আমি আর ও অ্যাক্টিং খুব প্রেফার করে এর মধ্যে অনেকগুলো টিভি সিও করেছে জানি না বড় হয়ে কি হবে দেখা যাক

যদি সেটা ভালোবেসে মন দিয়ে করে সব প্রফেশনে অনেক বড় আমার আমার নিজস্ব কোনো ইচ্ছা নেই অভিনয় করার আমার একটা ইচ্ছা সেটা হচ্ছে আমি বড় হয়ে আমার যত স্কিলস নিজে ডেভেলপ করেছি ওইটাতে যেন আমার বাবার এই স্টার ডমকে সবসময় আগে রাখতে পারি আমার অ্যাসপেক্ট দিয়ে সেটা প্রোডাকশন হোক সেটা বিজনেস হোক যে কোনো দেশ থেকে হোক শুধু শুধু ফিল্ম থেকেই না সব দিক দিয়ে এটি আমার একমাত্র গোল খুব একটা হয় না সেক্ষেত্রে আজকে পেয়ে গেলাম পরিবার সহ আর সেক্ষেত্রে নতুন একটা চমকই বলবো আমরা তো কাজের চমক পাচ্ছি না এদিক থেকে আরেকটা চমক আসলে পেয়ে গেলাম মিলে চমক

সেটি হচ্ছে চর ফ্যাশন মানে লোকেশনটা খুবই সুন্দর লেগেছে এই জন্য একটি ভালো কাজ করবার জন্য আমি চিন্তা করছি না ওখানেই যাব তো আগামীকালকে যাচ্ছি আশা করি নেক্সট উইকে একটা ভালো কিছু দেখবে দর্শক একমাত্র ওয়াল্টন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্পোসারের দশ বছরের গ্যারান্টি এতদিন মনে করতাম যে হয়তো অভিনয় থেকে অনেকটা দূরে ছিলাম অন্য কাজের কারণে কিন্তু মানুষ দেখি না এখনও প্রচণ্ড রকম ভালোবাসে মনের আবেগের কথা বলে তখন মনে হয় যে না আবার মনে হয় দেখি না শুরু করা যায় কি না দেখি যদি ভালো কোনো স্ক্রিপ্ট পাই অবশ্যই